নমস্কার বন্ধুরা, ঝটিকা সফরে কম খরচে নিরিবিলি কোথাও ঘুরতে যেতে চান? তাহলে দেরি না করে তাড়াতাড়ি অনলাইনে বুক করে চলে আসুন রাজ্য মৎস্য দপ্তরের গেস্ট হাউস ওশিয়ানাতে। দীঘার ভিড় এড়াতে যারা একটু নিরিবিলি জায়গা খুঁজছেন কিংবা চাইছেন সমুদ্র সৈকতে ছুটির দিনগুলো এনজয় করতে, তাদের জন্য আমি বলবো ওশিয়ানা বিচ হলো আইডিয়াল। দীঘা থেকে মাত্র দু কিলোমিটার দূরেই রয়েছে উদয়পুর, আর এই দুয়ের মাঝে আমাদের ওশিয়ানা বিচ ও ওশিয়ানা গেস্ট হাউস। গেস্ট হাউসটির গেটের ডান দিকেই রয়েছে একটি মন্দির ও বাঁ দিকেই রয়েছে একটি ছোট্ট মিউজিয়াম। বুকিংয়ের জন্য ফোন নাম্বার ও রুম রেন্ট এখানে দিয়ে দিলাম। এখানে থাকা খাওয়া সব কিছুরই খুব ভালো ব্যবস্থা আপনারা পাবেন, আর সব কিছুই বেশ রিজনেবল।
দীঘা নামটা মনে হলে চোখের সামনে ভেসে ওঠে ঝাউবন আর নীল সমুদ্রের কথা। কিন্তু পর্যটকদের চাপে কোথাও যেন সেই দীঘা আজ হারিয়ে গেছে। চারিদিকে হোটেল, রিসর্ট, মানুষের ভিড়ে। কিন্তু এখানে এলে আপনারা সেই ফিরে পাবেন পুরনো দীঘার স্বাদ। কারণ বিচটি তৈরি হয়েছে ঝাউবনটিকে প্রিজার্ভ করে।
দীঘায় আসবেন আর উদয়পুরের মাছ ভাজা চেখে দেখবেন না, তাও কি আবার হয়? তাই ওশিয়ানা বিচ ধরে হাঁটতে হাঁটতে সোজা চলে আসুন উদয়পুর বিচে। এখানে স্নান করা, মাছ ভাজা খাওয়া দুটোই হয়ে যাবে। বিকেলবেলায় বেরিয়ে আসুন ঢেউসাগর পার্কটি। এখানে বাচ্চাদের রাইড করবার জন্য রয়েছে বিভিন্ন ব্যবস্থা, বোটিংও করতে পারেন। আর এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা। তারপর সোজা চলে আসুন জগন্নাথ ধাম। সন্ধেবেলায় মন্দিরটি আলোকসজ্জায় সজ্জিত হয়ে এক অনন্য রূপে ধরা দেয়।
এই ছিল আমাদের আজকের দীঘা বৃত্তান্ত। তবে একটা কথাই বলবো, যারা চাইছেন এই ব্যস্তময় জীবন থেকে অন্তত দুটো দিন একটু ফুরফুরে মেজাজে থাকতে, তাদের জন্য ওশিয়ানা বিচ ও ওশিয়ানা গেস্ট হাউস একেবারেই আদর্শ। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।